গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক ভাইবার সেরা প্রস্তুতি গ্রহণ করুন, প্রস্তুতি পর্ব ছয়। থাকতেছি সরাসরি আপনাদের সঙ্গে। গ্রামীণ ব্যাংকের মৌখিক পরীক্ষা চলমান। আজ আমি উপস্থিত হয়েছিলাম রংপুর জোনাল অফিস, ভেন্যুর নাম ছিল মাহিগঞ্জ কলেজ, রংপুর। এই মৌখিক পরীক্ষা চলাকালীন সময়ে আমি বেশ কয়েকজনের সঙ্গে কথা বলে দেখলাম যে তাদের ভাইবা পরীক্ষার মধ্যে কোন ধরনের প্রশ্নগুলো বেশি করে ধরতেছে বা কোন ধরনের প্রশ্নগুলো জিজ্ঞাসা করতেছে। এই তথ্যগুলো আজ আপনাদের সঙ্গে শেয়ার করব এবং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখবেন, যাতে আগামীকাল যারা যাদের ভাইবা আছে এবং পরবর্তীতে অর্থাৎ মে মাসের দুই তারিখ পর্যন্ত ভাইবা চলমান থাকবে, সে পর্যন্ত আপনারা এই অভিজ্ঞতাগুলোকে কাজে লাগাতে পারেন।
এখানে যে প্রশ্নগুলো করানো হয়েছে তার মধ্যে ছিল আপনার নাম কি, নাম জিজ্ঞাসা করেছিল। এরপরে যেগুলো জিজ্ঞাসা করে তার মধ্যে ছিল নিজের সম্পর্কে, অর্থাৎ আপনার ইন্ট্রোডিউস বলুন। তার মানে এখানে বলতে গেলে আপনাদের ইংরেজিতে আপনাদের ইন্ট্রোডিউস যেহেতু বলছে, তারা ইংরেজিতে যদি বলে তাহলে আপনাকে ইংরেজিতেই উত্তর দিতে হবে, তাই ইংরেজিতেই ইন্ট্রোডিউস দেবেন। বর্তমানে আপনি কি করেন সেই সম্পর্কে জানতে চায়, কি করেন সেগুলো জানাবেন। লেখাপড়া করেন কি না অথবা কেন লেখাপড়া বাদ দিয়েছেন, যারা বলে যে আর করি না তাদেরকে জিজ্ঞাসা করে কেন বাদ দিয়েছেন। এর পরবর্তীতে আবারও দেখা যায় যে আপনার রোল কত, অনেকজনে রোল ধরে কিন্তু রোল অনেকজনে কি আছে যে বলতে পারে না। এছাড়াও আরও ধরছে যে আপনি কি পারবেন সময় মেনটেন করে এত কঠোর পরিশ্রম করতে অথবা কিস্তি আদায়ের কাজ করতে। এখানে তো প্রচুর সময় ব্যয় হয়, বের হইতে হয় সকালবেলা, মাঝে মাঝে বাড়ি তো বাড়ি বা বাসা সেটা রাত লাগতে পারে যেতে যেতে, তাই আপনি সময় মেনটেন করে এসব কি করতে পারবেন, এই ধরনের প্রশ্নগুলো করানো হয়। বিশেষ করে এই যে রোল নম্বর, অনেকেরই রোল নম্বর মুখস্থ থাকে না, বা রোল নম্বর দেখতে গেলে ওই ব্যক্তিটা দেখা যাচ্ছে যে হয় ফোন দেখতে চায়, অর্থাৎ ফোনের মধ্যে অ্যাডমিট ডাউনলোড আছে সেখান থেকে দেখতে চায়, নতুবা অ্যাডমিট যে আছে সেই অ্যাডমিটটা দেখার জন্য সে তখন তাড়াহুড়ো করে। যদি এইরকম করে তাহলে তো পরীক্ষকের মনে একটা সেখানেই কেমন জানি একটা ভাব চলে আসে, আপনার রোলটাই নেই মুখস্থ, রোলটাই মানে ধরলে বলতে পারি না, তাহলে কিভাবে এই চাকরিটি আমাদের হবে।
কিভাবে উত্তরগুলো দেবেন তা এখন বলবো।
প্রথমে উপস্থিত হলেই যে প্রশ্নটি করে তা হলো, আপনার নাম কি? আপনার নাম কি, এই উত্তরটি আপনারা সহজ এবং সাবলীলভাবে তাদের চোখের দিকে তাকিয়ে আপনারা আপনাদের পূর্ণাঙ্গ নামটি বলবেন। সংক্ষিপ্ত কোনো নাম নয়, সার্টিফিকেটে যেই নাম উল্লেখ করা আছে সেই পূর্ণাঙ্গ নামটি সুন্দর করে তাদের মুখের দিকে বা চোখের দিকে তাকিয়ে অবশ্যই বলবেন। আশা করি এটি বুঝতে পেরেছেন। কিংবা আপনার অ্যাডমিট কার্ডে যে নামটি আছে সেই নামটিই আপনাকে বলতে হবে, কারণ আপনার অ্যাডমিট কার্ডের নামটি ওদের শিটে দেওয়া আছে। পরের প্রশ্নটি দিয়েছিলাম নিজের সম্পর্কে অথবা আপনার ইন্ট্রোডিউস বলুন। অবশ্যই আপনাকে এক্ষেত্রে ইংরেজিতেই বলতে হবে নিজের সম্পর্কে। এখন এই তথ্যটুকু আপনার ইংরেজিতে কিভাবে নিজের সম্পর্কে বলবেন তা আমি তুলে ধরার চেষ্টা করলাম, আপনারা দেখতে থাকুন। এক্ষেত্রে নিজের সম্পর্কে যদি ইংরেজিতে কয়েকটি লাইন বলতে হয় তাহলে এভাবে আপনারা বলতে পারেন, my name is, এখানে আপনার নাম বলবেন। I am from, আপনার গ্রাম থেকে আসলে গ্রামের নাম, সিলেট সিটি থেকে, শহর থেকে আসলে সিটি, বাংলাদেশ। দ্বিতীয় লাইনে গেল, এভাবে তৃতীয় লাইনে আসতে পারেন I am a student of dash, অর্থাৎ কিসে পড়তেছেন, কোন কলেজে পড়তেছেন, যে প্রতিষ্ঠানে পড়তেছেন, অথবা আপনার ইয়ার বলতে পারেন, কোন ইয়ারে পড়তেছেন, অনার্স মাস্টার্স যারা করে সেই ইয়ার এবং সাবজেক্ট। তাই বলতে পারেন I am a student of honours second year, third year, fourth year, final year, এভাবে বলতে পারেন। পরের স্টেপে যদি আসি, পরে বলতে পারেন I am passionate about learning and always eager to gain new knowledge, অর্থাৎ আপনার জ্ঞান অর্জন করার যে পসিবিলিটি বা আপনি শিখতে আগ্রহী সেই সম্পর্কে বলতে পারেন। পরে I enjoy reading books and exploring exploring different topics, অর্থাৎ আপনি বই পড়ে আনন্দ উপভোগ করতে পারেন, এছাড়াও অন্যান্য টপিক্সও এর মধ্যে সংযুক্ত থাকতে পারে। পরে আবার বলতে পারেন I also like spending time with my friend and family, অর্থাৎ আপনার অবসর সময়গুলো আপনাদের বন্ধু অথবা পরিবারের সঙ্গে আপনি কাটাতে ভালোবাসেন। My favourite subject is, সাবজেক্টের নাম বলে দিলেন আপনার ফেভারিট সাবজেক্ট কী, অথবা এটা আমি আমার মতো করে সাজিয়ে দিয়েছি, আপনারা আপনাদের মতো করে সাজিয়ে নিয়ে এই প্রশ্নগুলোর অর্থাৎ ইংরেজিতে একটু আপনার ইন্ট্রোডিউস অর্থাৎ নিজের সম্পর্কে ইংরেজিতে একটু বলার চেষ্টা করবেন। শর্ট কম্পোজিশন কিংবা প্যারাগ্রাফ মাইসেলফ সম্পর্কে যেরকম আমরা পড়ে আসছি ছোটোবেলায় ঠিক সেই রকম এভাবে আপনারা চাইলেই কন্টিনিউ করতে পারেন বা এটা ফলো করলেও করতে পারেন। আপনাদের নিজের মতো করে সাজিয়ে নেবেন যাতে কোনো কঠিন মনে না হয়, এইরকমভাবে আপনারা সাজিয়ে নেবেন। আশা করি এই প্রশ্নটির উত্তর এইভাবেই দিবেন, বুঝতে পারছেন।
এর পরের প্রশ্নটি ছিল, বর্তমানে আপনি কি করেন? আপনারা বর্তমানে যা করতেছেন তাই বলার চেষ্টা করবেন, অথবা অনেকেই আছে যে লেখাপড়া করে বা বলতেছে লেখাপড়া করে না, কিন্তু ওইদিকে সার্টিফিকেটে এসএসসি এবং এইচএসসি ওরা তো দেখতেছে কে কত সালে পাশ করেছে এবং এগুলো কি রানিং স্টুডেন্ট নাকি লেখাপড়া বাদ দিয়েছে, সেরকম আপনাদের দেখলেও বোঝা যায়। তাই আপনারা যে যে কাজের মধ্যে লিপ্ত থাকবেন সেটাই বলবেন, বা অন্য প্রতিষ্ঠানে যদি জব করে থাকেন সেটাও আপনারা খোলামেলা তাদেরকে বলতে পারেন, তারা এইভাবে সহজেই বুঝে নেবে। আশা করি এটি সহজ এবং সাবলীলভাবে আপনারা বলবেন, যাতে তারা মানে নেগেটিভ কোনো কিছু মনে না করে, সেভাবেই আপনারা উত্তরটা দেওয়ার চেষ্টা করবেন। এর পরের প্রশ্নটি ছিল, লেখাপড়া করেন কি না অথবা কেন লেখাপড়া বাদ দিয়েছেন? এই প্রশ্নটির উত্তর আপনারা এভাবেই দিবেন, যদি কেউ লেখাপড়া করে থাকেন অথবা রানিং স্টুডেন্ট তাহলে আপনারা সে কথাটুকুই বলতে পারেন, কারণ তারা তখনই বুঝে যায় যখন আপনার সনদপত্র অর্থাৎ সার্টিফিকেটগুলো হাতে নেয়, তখনই তারা অনুধাবন করতে পারে যে আপনি এসএসসি এবং এইচএসসি কত সালে দিয়েছেন, তাহলে এখন কোন অবস্থায় আছেন, কি করতেছেন, অথবা আপনাদের ফিটনেসের উপরও ভিত্তি করে তারা একটা অনুধাবন করতে পারে। আর যদি লেখাপড়া বাদ দিয়েছেন তাহলে অবশ্যই তো একটা কোনো কারণ আছে। এইচএসসি পড়া পর্যন্ত আপনি এই পড়লেন, তারপর অনার্স লেভেল বা মাস্টার্স লেভেল কেন করলেন না, সেই কারণগুলো অবশ্যই যে সত্য কারণগুলো তুলে ধরবেন, অর্থাৎ এমনভাবে বলবেন যাতে ওখানে যারা বোর্ডে উপস্থিত থাকে তাদের মনে কোনো জনের নেগেটিভ সেন্স কাজ না করে, সেভাবেই আপনারা উপস্থাপন করবেন। আশা করি সত্য কথা বলে একটা জব প্রপারলিভাবে পাওয়া এটাই বেটার। এর পরের প্রশ্নটি ছিল, আপনার রোল কত? তাহলে অবশ্যই আপনার রোলটি আপনাকে মুখস্থ রাখতে হবে অথবা জানতে হবে। আপনারা ভাইবা দিতে গেছেন, এখন যদি আপনাদের রোল জিজ্ঞাসা করলে আপনাকে মোবাইল ফোন বের করে অ্যাডমিট কার্ড যে ডাউনলোড করছেন সেখান থেকে রোল দেখতে হয়, কিংবা অ্যাডমিটে যে রোল আছে সেটা দেখতে হয়, অথবা এস এস এম এস তারা যেটা দিয়েছে সেই এস এম এসেও কিন্তু আপনাদের রোল উল্লেখ করা আছে। তাহলে এটি দেখে যদি বলতে হয় তাহলে ওনারা কি মনে করবেন? ওনারা ভাববেন যে আপনি কি এই চাকরিটা পাওয়ার যোগ্য কি না, কারণ আপনারা নিজেদের যে রোলটা, অ্যাডমিট কার্ডের রোলটা, সেটারও ঠিকমতো মনে নাই বা জানেন না। তখনই তাদের মাঝে একটা নেগেটিভ সেন্স কাজ করে। তাই এমনটা যেন না হয়। আর এছাড়াও ছিল আরেকটি কথা, সেটা কেউ রোল বলতে গেলে সেক্ষেত্রে বলে যে six one five two nine এই ধরনের করে বলে, অর্থাৎ কি আপনারা ওখানে কি ফোন নাম্বার বলতে গিয়েছেন? অবশ্যই আপনার রোলটি এভাবেই বলতে হবে যে আমার রোল একষট্টি হাজার তিনশো সাঁইত্রিশ, একষট্টি হাজার আটশো বত্রিশ, এইভাবে আপনারা সিরিয়াল মনে রাখবেন। আপনারা ওয়ান টু ফাইভ থ্রি এগুলো বলতে যাবেন কেন? আপনারা কি টেলিফোন নাম্বার বলতেছেন?
পরের যে প্রশ্নটি দিয়েছিলাম তা ছিল, আপনি কি পারবেন সময় মেনটেন করে এত কঠোর পরিশ্রম করতে অথবা কিস্তি আদায়ের কাজ করতে? এক্ষেত্রে অবশ্যই আপনারা বলবেন যে স্যার দেখেন, আমি আমার প্রতি আমার আত্মবিশ্বাস আছে, আমি সৎ কর্মপরায়ণ এবং আমি আমার পরিশ্রমের দ্বারা সফলতা অর্জন করতে হয় তা আমি জানি। তাই অবশ্যই আমাকে পরিশ্রম ছাড়া সফলতা যেহেতু আসে না, অবশ্যই আমাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রম করেই আমি আমার অবস্থান পরিবর্তন করতে চাই, সেটা কিস্তি আদায় হোক কিংবা এর থেকে আরও কঠিন কাজ হোক, অবশ্যই আমার দ্বারাই সম্ভব। আমি সৎ এবং এই কাজের জন্য উপযোগী। এইভাবে আপনারা উত্তরটা বলে দিতে পারেন। এছাড়াও আপনারা আপনাদের মতো করে সাজিয়েও বলতে পারেন। এটা আমার ব্যক্তিগত আর কি বললাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা আপনাদের মতো করেই সাজাতে পারেন। এছাড়াও যে প্রশ্নগুলো করে তা এর বাইরে খুব কম। এর বাইরে যে দুই একটা প্রশ্ন করেছিল তার মধ্যে ছিল যে আবু সাইদ, আবু সাইদ তার বাসা কোথায়? এটি আবু সাইদের বাসা হচ্ছে রংপুর জেলার পীরগঞ্জ উপজেলায়। আবু সাইদ কত তারিখে শহীদ হয়েছিলেন? ষোলোই জুলাই, এটা আপনারা সকলেই জানেন। এছাড়াও আর যে দুই একটা প্রশ্ন করা হয়েছিল সেটি ছিল যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে আপনারা পড়ে যাবেন। ইউনূসের জন্মসাল, তিনি কত সালে নোবেল পুরস্কার পেয়েছেন, গ্রামীণ ব্যাংক কত সালে নোবেল পুরস্কার পেয়েছে, এই তথ্যগুলো ধরতে পারে। এই তথ্যগুলো দুই একজনকে ধরেছিল। এবং গ্রামীণ ব্যাংকের প্রথম যে কার্যক্রমটা শুরু হয় সেটা কোন জায়গায়, জায়গাটার নাম জোবরা গ্রাম, মনে রাখবেন। আর প্রথম যিনি ঋণ নিয়েছেন সুফিয়া বেগম, আপনারা হয়তো জানেন প্রথম যে ঋণ নিয়েছে তিনি সুফিয়া বেগম। এই নামগুলো ধরেছে, আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।